আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দান ভেবেছিলাম চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধ্যাবেলায় যে মালাটি গলায় ছিলি পরে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখন পাড়ে যাবে চলে ছিন্নমালা শয্যা তলে রইবে বুঝি পড়ে তাই আমি কাঙালির মতো এসেছিলাম ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নয় গো এ যে তোমার তর বাড়ি জ্বলে উঠে আগুন যেন বজ্র হেন ভারী এ যে তোমার তর বাড়ি তরুণ আলো জানলা বে পড়ল তোমার স্বয়ং ছে ভোরের পাখি শুধায় গে কি পেলি তুই নারী নয় এ মালা নয়ে থালা গন্ধ জলের ছাড়ি এই যে ভীষণ তরবারি তাই তো আমি ভাবি বসে কি তোমার দান কোথায় এরে লুকিয়ে রাখি নাই যে গো এ কি তোমার দান শক্তিহীনা মরিলা যে এই ভূষণকে আমার সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পাই প্রাণ তবু আমি বুকে এই বেদনার মান নি তোমারই এই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়ব সকল ভয় মরণকে মোর দোসর করে রেখে গেছো আমার ঘরে আমি তারে বরণ করে রাখবো পরাণময় তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয় আমি ছাড়ব সকল ভয় তোমার লাগি অঙ্গভরি ভরি না আর সাজ নাইবা তুমি ফিরে এলে ও হৃদয় রাজ আমি করব না আর সাজ ধুলায় বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগি ঘরে পরে মানব না আর লাজ তোমারই তরবারি আমার সাজিয়ে দিল আজ আমি পড়ব না আর সাজ নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন